গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, সারাদিন আমি কী করি চলো তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
ফ্রেশ হয়ে আমি একটু সকালে চা খেয়ে নিই। সকালে চা না খেলে যেন দিনটা শুরুই হয় না। তাই চাটা আমার বানানো হয়ে গেছে। আর চাটা খেতে খেতে আমি একটু বাগানটা ঘুরে নিই, যতক্ষণ না বাজারগুলো আসছে। বাজার তার মধ্যে বা একটুখানি বাগানে ঘুরে নিই, দেখি বাগানে কী কী ফুল ফুটেছে না ফুটেছে। আর দেখুন আমার চাইনিজ টগর গাছটায় কত টগর হয়েছে। এটাকে আমি চাইনিজ টগর বলেই জানি, আপনারা যদি অন্য কিছু নামে না জানেন তাহলে জানাবেন। আর দেখতে দেখতে আমার বাজারও চলে এসছে। এসেছে কাজলি মাছ, তার সাথে এসেছে কাতলা মাছ, আর এর সাথে পার্শে বাটা এটা, আর অনেকটা বেশ মাছের ডিম এনেছে। আর এটা হচ্ছে গেঁড়ি, এটা খেতে আমার খুব ভালো লাগে, তাই আমার মতোই অল্প করে নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকের আমাদের মাছ বাজার। এবার দেখি সবজির মধ্যে কী কী এনেছে। রবিবারেই আমাদের মেন সব বাজার দোকান হয়, যে তাই বেশিরভাগ বাজার সব রবিবারেই আমাদের চলে আসে। তো সব সবজি মোটামুটি নিয়ে চলে এসছে, পটল, কাঁচকলা, আম, নিম পাতা, এদিকে মিষ্টি কুমড়ো, তারপর শিম আছে, বরবটি, লাউ, চাল কুমড়ো, এটা হচ্ছে শসা, ওদিকে আছে আলু, টমেটো, আর এদিকে অসময়ের ফুলকপি এসেছে, এদিকে লঙ্কা, পেঁয়াজ, ঢ্যাঁড়স, সবই মোটামুটি গরমের সবজি। তো এগুলো থেকে কি রান্না করা যায় দেখি। আর এদিকে আমি পার্শে মাছটা করব, তার জন্য আমি তেল গরম করে মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। সর্ষে দিয়েই করার ইচ্ছা আছে, দেখি কত দূর কী হয়। তো মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি, এরপরে সর্ষে আর একটু পোস্ত দিলাম, দিয়েই মাছটা আমি ঝাল করে নিয়েছি, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি ওপর থেকে। এরপরে আমি গেরির ঝালটা করে নেবো, তো তার জন্য আমি গেরিটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। এরপর আমি তেলের মধ্যে আলুগুলোকে লাল লাল করে বেশ ভেজে নেব, আর গেরিটাকেও ভেজে নেবো একটুখানি, কারণ তাহলে একটু টেস্টটা একটু ভালো হয়। আর আমি আলু দিয়ে বেশ কষা কষা করে গেরিটাকে করেছি, আমার একটু এরম খেতেই ভালো লাগে। আর তার সাথে হবে আমাদের নিম পাতা আর বেগুন, দুটোকেই আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নিম বেগুনটা আমি বানিয়ে নিয়েছি, নিম পাতাটা একটু বেশি ভেঙে গেছে। তো এরপর স্নান করার পালা। স্নান করতে যাওয়ার আগে আমি ভাবলাম যে মুখটার ভীষণ বাজে অবস্থা, তাই বাড়িতেই করা একটুখানি প্যাক লাগিয়ে আমি একটুখানি স্নানটা করব। তারপরে দেখুন প্যাকটা আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে। এটা আমি ঘরোয়া বাড়িতে বানাই, ভীষণ উপকারী হয়। আর প্যাকটা আমি লাগিয়ে নিয়েছি, এটাকে ওই দশ পনেরো মিনিট মতো রেখে তারপর স্নান করে নেবো। দেখুন মুখটা কত গ্লো করছে ক্লিন করার পর। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।